ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিজ্ঞান গুচ্ছ এবং প্রকৌশল গুচ্ছের অনার্স ভর্তি পরীক্ষার পর ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আগে অনেক বিশ্ববিদ্যালয়ের ক্লাসও শুরু হয়ে গেছে, কিন্তু কৃষি গুচ্ছের নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আটকে আছে। বিশে জুলাই একযোগে সারা দেশে গুচ্ছের এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু দেশের পরবর্তী পরিস্থিতি কর্তৃপক্ষ এখনও নতুন তারিখ ঘোষণা করেনি, যার কারণে দুশ্চিন্তায় পড়েছেন শিক্ষার্থীরা। ইতিমধ্যে একাধিক বিশ্ববিদ্যালয় ভিসিও পদত্যাগ করেছেন। কৃষি গুচ্ছভিত্তিক বিশ্ববিদ্যালয়ের বাইরে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্র রয়েছে। এ অবস্থায় বিশ্ববিদ্যালয়গুলোর নতুন ভিসি নিয়োগ এবং ক্যাম্পাসে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নেই। দীর্ঘদিন পরীক্ষা আটকে থাকায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা পড়েছেন দুশ্চিন্তায়। এছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয় ও গুচ্ছ ভর্তির পরীক্ষা যথাসময় শেষ করলেও কৃষি গুচ্ছের প্রক্রিয়া শুরু হয়েছে অনেক দেরিতে। এ নিয়ে অভিভাবক ও শিক্ষার্থীরা অসন্তোষ প্রকাশ করেন। তারা বলেছেন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শেষ হয়েছে অনেক আগে। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে পাঠদানও শুরু হয়ে গেছে, কিন্তু কৃষিগুচ্ছের পরীক্ষা এখনও শুরু হয়নি। পরীক্ষা কখন হবে সেটাও জানানো হচ্ছে। আমরাও কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। সরকারের কাছে অনুরোধ করছি দ্রুত সময় যেন পরীক্ষার তারিখ ঘোষণা করে পরীক্ষা সম্পন্ন করা হয়। কৃষি গুচ্ছের মধ্যে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, পটুয়াখালী কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। এবার গুচ্ছের ভর্তি পরীক্ষা গ্রহণের দায়িত্ব আছে চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়। এ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও কৃষিগুচ্ছের কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি অধ্যাপক doctor A S M Lutful Ahsan Bangla নিউজকে বলেন, বিশ্ববিদ্যালয়সমূহের পরিস্থিতি স্বাভাবিক হলেই আমরা ভর্তি পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করব। অভিভাবক ও শিক্ষার্থী উদ্বিগ্ন না হওয়া পর্যন্ত অনুরোধ করছি, আমরা দ্রুত পরীক্ষার কার্যক্রম শুরু করব। প্রায় সত্তর হাজার পরীক্ষার্থী আট কেন্দ্রে পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ দেশের রাজনৈতিক পরিস্থিতি ও বন্যা পরিস্থিতির কারণে কৃষিতে গুচ্ছের এই পরীক্ষা আটকে আছে। আটটি কেন্দ্র হলো চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।